হ্যালো ফ্রেন্ডস, আমি আজ বানাতে চলেছি আমাদের শরীরের জন্য ভীষণ উপকারী একটা juice, যার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি একটা বিট, একটা পাতিলেবু আর কিছু পুদিনা পাতা। চলুন এগুলোকে কেটে নেওয়া যাক সুন্দর করে। প্রথমে বিটগুলোকে ছোট ছোট করে কেটে নিতে হবে, না হলে মিক্সার গ্রাইন্ডারে এগুলো সেইভাবে পেস্ট হবে না আর গোটা গোটা থেকে যাবে। তাই একদম যতটা সম্ভব ছোট করে কাটা যায় কেটে নিতে হবে। দেন আমলকিটাও কেটে নিতে হবে। আর এটার মধ্যে অনেকে গাজর দিয়ে থাকেন, সাথে একটু আদাও অ্যাড করা যাবে। এগুলো অপশনাল, যাদের যেরকম ইচ্ছা সেভাবে অ্যাড করবেন। আমি এগুলো দিইনি। আর পাতিলেবু নিয়ে নিয়েছি একটুখানি, আমার একটু টকটকই ভালো লাগে সেই কারণেই পাতিলেবুটা নিয়েছি। আর পুদিনা পাতা নিয়েছি 4-5টা, সেটা একটু ফ্লেভারের জন্য, সেটা থাকলে দেবেন, না থাকলে না দেবেন। এরপর মিক্সিতে নিয়ে ভালো করে পেস্ট করে নিতে হবে। আর লেবুটা আমি একবারেই দিয়ে নিয়েছি যাতে পেস্টের সাথে মেশানো, পরে মেশানো যায়, কিন্তু আমি একবারে মিশিয়ে দিয়েছি। আর সাথে একটু লবণ দিয়ে নিয়েছিলাম, বিট নুন। এরপরে নিয়ে ভালো করে ছেঁকনি দিয়ে ছেঁকে নিয়েছি। দেখুন আমার বিটরুটের juice রেডি হয়ে গেছে। এই juice টা আমাদের শরীরের জন্য ভীষণই উপকারী। এই juice টা রক্ত অল্পতার জন্য খাওয়া যেতে পারে, ত্বকের লাবণ্য ধরে রাখার জন্য খাওয়া যেতে পারে, স্ট্যামিনা বাড়ে, হিমোগ্লোবিন বাড়ায়, আরও বিভিন্ন উপকার আছে। আর আমলকি আপনারা তো জানেনই আমলকি আমাদের শরীরের জন্য কতটা প্রয়োজনীয়। দেখুন এতটা হয়েছিল, এক গ্লাস হয়নি পুরোপুরি।